সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ 23শে জুন 2025 সাল। আজ থেকে 76 বছর আগে 1949 সালের 23শে জুন ঢাকার রোজ গার্ডেনে আওয়ামী লীগ নামে যেই প্রতিষ্ঠানটির জন্ম হয়েছিল, সময়ের হাত ধরে পথ চলতে চলতে এই বাঙালি জাতিকে, এই বাংলাদেশকে, এই বাংলাদেশের মানুষকে এই আওয়ামী লীগ কি দিয়েছে এবং কি নিয়েছে, কি অর্জন করেছে, কি বিসর্জন দিয়েছে, তা হয়তো বাংলার প্রতিটি মানুষেরই আজ জানা। তারা জানে, তারা বুঝে এবং তারা দেখেছে। আজকের যে নতুন তরুণ প্রজন্ম, তারা যা জানেন তার পূর্বপুরুষেরা তার চেয়ে বেশি জানেন। বাংলাদেশ আওয়ামী লীগের জন্মদিনে আজ অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং শুভ জন্মদিন জানাই এই দলটিকে। এর সাথে সাথে 1949 সাল থেকে 1971 সাল পর্যন্ত যেই সব মানুষ মহান মুক্তিযুদ্ধের কাছে নিয়ে এসেছিলেন এই দেশটাকে, যাদের ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম, সাধনায় বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের জন্ম হয়েছিল, তাদেরকে জানাই অনেক সালাম এবং শুভেচ্ছা। আর যারা আমাদের মধ্যে বেঁচে নেই, তাদেরকে তাদের বিদায়ী আত্মার শান্তি কামনা করি। তারপর আমাদের দ্বিতীয় পর্ব শুরু হয় বাংলাদেশে 1971 সালের পর 72-এ বাঙালি জাতিকে এই আওয়ামী লীগ একটি সংবিধান দিয়েছিল, যেই সংবিধানের কথা ছিল অসাম্প্রদায়িক চেতনা, গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক মুক্তি, এই অর্থে সমাজতন্ত্র এবং বাঙালির জাতীয়তাবাদ। আপনারা জানেন, পুরা বিশ্বে এথনিক যে জাতিগোষ্ঠী আছে তার মধ্যে বড় একটি জাতিগোষ্ঠীর নাম হচ্ছে বাঙালি জাতি। এই বাঙালি জাতিটি শুধু তাদের রাজনৈতিক পরিচয় নয়, মানুষের এথনিক একটা পরিচয়। এই পরিচয়ের কিছু মানুষ পশ্চিম বাংলায় থাকে, কিছু মানুষ পূর্ব বাংলা, আজকে যেটি বাংলাদেশ সেই বাংলায় থাকে, কিছু মানুষ পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনি যদি পৃথিবীর ইতিহাসের দিকে তাকান, বিশেষ করে ভারতবর্ষের ইতিহাসের দিকে তাকান, বাঙালির ইতিহাস অন্তত 6000 থেকে 8000 বছরের ক্লিয়ার ইতিহাস পাওয়া যায়। এই 8000 বছর বাঙালি কিন্তু নানান সময় চেষ্টা করেছে একটি স্বাধীন রাষ্ট্র, একটি রাজ্য প্রতিষ্ঠা করার জন্য, কিন্তু পারেনি।
বাঙালি বিদ্রোহ করেছে মোগলের বিরুদ্ধে, পাঠানের বিরুদ্ধে, সেনের, তারপরে ইংরেজের বিরুদ্ধে, আরবের বিরুদ্ধে, কিন্তু বাঙালির কোনো বিদ্রোহেই সেভাবে টিকেনি। যদিও বা টিকেছে, বাঙালি কিন্তু একটি জাতি রাষ্ট্র হিসেবে এই বাঙালি ভাষাভাষী এবং এই বাংলা ভাষার বাইরেও যারা কথা বলে, এই বাংলাদেশের ভূখণ্ডে বসবাস করে, তাদেরকে সম্প্রীতির ভিত্তিতে নিয়ে কিভাবে একটি সুন্দর দেশ করা যায়, এই চিন্তা, এই চেতনা, এই সাধনা বাঙালি কিন্তু শত শত বছর নয়, হাজার হাজার বছর থেকে করেছে। কিন্তু বাঙালির সেই চেষ্টা সফল হয়নি। এই বাঙালির চেষ্টাকে সফল হওয়ার প্রথম যে সোপানটি শুরু হয় 1947 সালে, বাংলাদেশ, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ দুটোকে নিয়ে, আসামকে নিয়ে একটি রাষ্ট্র হবে। 40 সালের লাহোর প্রস্তাবে আমাদের শেরে বাংলায় এ কে ফজলুল হক যে প্রস্তাব দিয়েছিলেন, সেই প্রস্তাবের মিনিং ছিল একাধিক রাষ্ট্র। সেটা দুটি রাষ্ট্র নয়, তিনটি রাষ্ট্র এবং চারটি রাষ্ট্রও হতে পারে, এইরকম একটা প্রস্তাব ছিল, যেটাকে বলা হয়েছিল স্টেটস। পরবর্তীতে লাহোর প্রস্তাবের ভিত্তিতে সেটি আর হয়নি। 47-এ ব্রিটিশরা যখন ভারতবর্ষ ছেড়ে আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিবর্তিত প্রেক্ষাপটে, তখন পাকিস্তান এবং ভারত নামে ধর্মভিত্তিক দুটি রাষ্ট্রের জন্ম হয়েছে। ভারত হিন্দুস্তান হিন্দু জনগোষ্ঠীর রাষ্ট্র, আর পাকিস্তান মুসলমান জনগোষ্ঠীর রাষ্ট্র। কিন্তু বিদঘুটে এক মানচিত্র, দুই দেশের, এক দেশের ভিতরে দুটি অংশ, একটি দেশের মাঝখান দিয়ে 1200 কিলোমিটার অন্য আরেকটি রাষ্ট্র। তাহলে আপনি বোঝেন যে এই ভগ্ন অংশটি, পূর্ববঙ্গটি সবসময় শোষিত হয়েছে 23 বছর পাকিস্তান দ্বারা, নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে। বাংলার মানুষ ছিল 56%, পাকিস্তানের মানুষ ছিল 44%। দাবি অনুসারে, গণতন্ত্র অনুসারে, নীতি অনুসারে, আইন অনুসারে, চাকরিতে, ব্যবসায়, সুযোগ সুবিধায় বাঙালির কথা ছিল 56% পাওয়ার, কিন্তু সেখানে বাঙালি 56 তো দূরের কথা, 26%ও পায়নি। যার কারণে বাঙালির মধ্যে ক্ষোভ দানা বেঁধে উঠে। ধীরে ধীরে বাঙালি তার স্বাধীনতার কথা ভাবতে থাকে। সেই উদ্দেশ্যকে সামনে নিয়েই 1948 সালে বঙ্গবন্ধু প্রথম মুসলিম ছাত্রলীগ থেকে ভেঙে, মুসলিম লীগ থেকে ভেঙে ছাত্রলীগ করলেন। আর 1949 সালে প্রথম তৈরি হলো বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগ আপনারা জানেন 54-তে যুক্তফ্রন্টের নির্বাচন করে দেশের ক্ষমতা নিয়েছিল। অর্থাৎ আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। বঙ্গবন্ধু সে সময় একটি মন্ত্রণালয়ের দায়িত্ব, বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন, একসময় কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন।
তারপর 54 সালের সেই নির্বাচনকে অবৈধ করে আবার সামরিক সরকার, দীর্ঘদিন আইয়ুবের জাতাকলে যখন পিষ্ট বাঙালি, তখন এই বাঙালিকে পথ দেখানোর, এই বাঙালিকে শান্তি দেওয়ার, স্বস্তি দেওয়ার, স্বপ্ন দেখানোর কোনো দল বাংলাদেশে ছিল না, একমাত্র আওয়ামী লীগ ছাড়া। তখন বঙ্গবন্ধু 62 সালে শিক্ষা আন্দোলন নিয়ে আসলেন, বললেন সবার জন্য এক রকমের শিক্ষা। এবং এই বাংলাদেশের মানুষ যখন পাকিস্তানি শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ফুঁসে উঠে, তখন 62 সালে আমরা শিক্ষা আন্দোলন করি। তারও আগে 52 সালে যান, 62-রও 10 বছর আগে, এক দশক আগে বাঙালির ভাষা, বাংলা ভাষা, হাজার হাজার বছর ধরে যে ভাষায় বাঙালি মানুষ কথা বলে, 56% মানুষ বাংলায় কথা বলে, আর উর্দুতে কথা বলে মাত্র 10 ভাগ মানুষ। পশ্চিম পাকিস্তানের সামরিক জাঁতাকল এই বাংলাদেশের উপরে উর্দু ভাষাটিকে চাপিয়ে দিতে চেয়েছিলেন। জিন্না সাহেবও তার থেকে বাইরে নয়। তখন বাঙালি কিন্তু তখনই ফুঁসে উঠল 52 সালে রফিক শফিক বরকত, তাদের রক্তের বিনিময়ে, সংগ্রামের বিনিময়ে এই বাংলা ভাষাটি রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। বাংলা ভাষার সেই দাবি আদায়ের যে সংগ্রাম, সেই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ আওয়ামী লীগের নেতৃত্বে। আওয়ামী লীগে মূলত পেছনে থেকে কলকাঠি নেড়েছে, আওয়ামী লীগের ছেলেরাই মূলত জীবন দিয়েছে। তারপর 62-র শিক্ষা আন্দোলন, কিন্তু তাতেও কিছু হলো না। 66-তে এসে 54 যুক্তফ্রন্ট নির্বাচন যখন অ্যাক্টিভ থাকতে পারল না, কাজ করতে পারল না, তখন 66 এসে বঙ্গবন্ধু দেখলেন এই পাকিস্তানের সাথে আসলে এইভাবে একসাথে থাকা যাবে না। আমরা যদি একসাথে থাকতে হয় আমাদের কিছু চার্টার লাগবে। সেই চার্টারটি ম্যাগনা কার্টার মতো করে বঙ্গবন্ধু ঘোষণা দিলেন 1966 সালের জুন মাসে। এই জুনেই সেই 6 দফা পরবর্তীতে হয়ে গেল এক দফা। কিসের দফা? বাংলাদেশের স্বাধীনতা। 69 সালে বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলায় জড়ানো হলো। মিথ্যা মামলায় জড়িয়ে বঙ্গবন্ধুকে ফাঁসি দিতে চেয়েছিল। সারা বাংলা অসহযোগ আন্দোলনে ফুঁসে উঠেছিল আওয়ামী লীগের নেতৃত্বে। পরবর্তীতে বঙ্গবন্ধুকে পাকিস্তান সরকার জামিন দিতে, খালাস দিতে বাধ্য হলো এবং 1970 একটি নির্বাচন হলো। সেই 70-এর নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে সমগ্র পাকিস্তানের শাসন করার ক্ষমতা অর্জন করে। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী বাংলাদেশের এই মানুষের রায়কে সম্মান দেখায়নি, বঙ্গবন্ধুর প্রতি লয়াল থাকেনি।
মেজরিটি পার্টির নেতার হাতে ক্ষমতা বুঝিয়ে দেয়নি। তা না করে তারা আস্তে আস্তে পূর্ব পাকিস্তানে সৈন্য সমাবেশ করে এবং 1971 সালের 26শে মার্চের কালো রাত্রিতে রাজারবাগ পুলিশ লাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল এবং বিভিন্ন পুলিশ এবং আর্মি স্থাপনার উপরে হামলা শুরু হয়। এই হামলায় লক্ষ লক্ষ মানুষ এক রাতে শহীদ হয়। তারপর বাংলাদেশের স্বাধীনতা বঙ্গবন্ধুর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়, যেটি পরবর্তীতে জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষ থেকে কালুরঘাট বেতার কেন্দ্রে সেই স্বাধীনতা আবার ঘোষণা করেন। তারপর শুরু হয় গেরিলা যুদ্ধ। 1 কোটি মানুষ ভারতে গিয়ে আশ্রয় নেয়, বাস্তুহীন মানুষদেরকে অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করেছিল এই ভারত সরকার। দলে দলে মানুষ ইন্ডিয়াতে গিয়ে মুক্তিযুদ্ধে নাম লেখায়। 23শে এপ্রিল, 17ই এপ্রিল মুজিবনগরের সরকার শপথ গ্রহণ করে, যেটি 10ই এপ্রিলে গঠিত হয়েছিল। তারপর মুক্তিযোদ্ধা, আস্তে আস্তে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধারা বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ করতে থাকে। 9 মাস ধরে সারা বাংলায় যুদ্ধ হয়। সেই যুদ্ধের ফলশ্রুতিতে 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশের একটি মানচিত্র, একটি পতাকা, একটি জাতীয় সঙ্গীত আমরা অর্জন করি। সেই স্বাধীন দেশটি মাত্র 2-3 বছর শাসন করার পর 1971 সালে আমরা যে শক্তিকে পরাজিত করেছিলাম, সেই পরাজিত শক্তি বঙ্গবন্ধুকে হত্যা করে, যার সাথে আন্তর্জাতিক চক্রান্ত ছিল। বঙ্গবন্ধুকে হত্যার পর দীর্ঘ 21 বছর জিয়াউর রহমান, এরশাদ এবং খালেদা জিয়া স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল, অসাম্প্রদায়িক যে চেতনা ছিল, সেটাকে কলুষিত করে। কলুষিত করতে করতে এমন একটা জায়গায় নিয়ে যায় বাংলাদেশ, ওই 47-এর যে ডিভিশন ছিল ধর্মভিত্তিক, সেই আস্তে আস্তে অদ্ভুত উটের পিঠে চড়িয়ে দেয় বাংলাদেশকে। তারপর বহু সংগ্রাম আন্দোলনের পর 96 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পর 1975 সালে বঙ্গবন্ধুকে যারা হত্যা করে তার সপরিবারে তাদের বিচার করে। শুধু বিচার নয়, বাংলাদেশকে আস্তে আস্তে উন্নয়নের রোডের মধ্যে তুলে দেয় জননেত্রী শেখ হাসিনা। 2001 সালে আমরা সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করি এবং এটি বাংলাদেশের ইতিহাসে প্রথম একবার ক্ষমতা বদল হয়েছে সুষ্ঠু ভোটের মাধ্যমে। তারপর 2001 সালে যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় আসে, পুরো বাংলাদেশকে একটা কবরস্থানে পরিণত করেছিল, সংখ্যালঘুদেরকে হত্যা, নির্যাতন, অত্যাচার। তারপর 1/11 আসে। সেই 1/11-এর পর 2008 সালের ডিসেম্বর মাসে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে। 8 সাল থেকে 14 সাল এবং 18 সালের নির্বাচন বাংলাদেশ যে আওয়ামী লীগ যে নির্বাচন করেছে সেটি আমাকে খুশি করেনি, অনেককেই খুশি করেনি, যেটি বাংলাদেশ আওয়ামী লীগের জন্য আজও একটি দুঃখের ব্যাপার এবং একটা কলঙ্কের ব্যাপার হয়ে আছে। পরবর্তীতে 22 সালে বিএনপি আর নির্বাচনেই আসেনি। সেই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে নির্বাচন করে, যেটি সুষ্ঠু অসুষ্ঠুর ইস্যু নয়, ইস্যু হলো ইনক্লুসিভ হয়নি। তারপর সেই নির্বাচনের পর অল্প সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের পরাজয় ঘটে 2024 সালের 5ই আগস্ট। কিন্তু এই 5ই আগস্টের আগে যে 15-16 বছর, এই 16 বছরে বাংলাদেশ হাজার বছরের যে দরিদ্র পীড়িত, অনাহারি, অর্ধাহারি, অশিক্ষায়, কুশিক্ষায়, অন্ধকারে ডুবে থাকা যে দেশ, সেই দেশকে পরিবর্তন করেছে, পরিবর্তন করেছে। বাংলাদেশ একটি দরিদ্র রাষ্ট্র থেকে মধ্য আয়ের রাষ্ট্রে রূপান্তরিত করেছে এই আওয়ামী লীগ। বাংলাদেশের 1,31,000 সমুদ্র সীমা অর্জন করেছে এই আওয়ামী লীগ। বাংলাদেশকে ভিক্ষুকের হাত থেকে কর্মীর হাতে পরিণত করেছে এই আওয়ামী লীগ। উত্তরবঙ্গে যে মঙ্গা হতো সেই মঙ্গা দূর করে বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ একটি দেশ করেছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই আওয়ামী লীগ। ঢাকা শহর 1.5 থেকে 2 কোটি মানুষের বসবাস, যে শহরটি একটি ডেড সিটি হয়ে গিয়েছিল, বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি আমাদের ওভারগ্রাউন্ড একটি করে মেট্রো রেল করে ঢাকা শহরকে আবার প্রাণ চাঞ্চল্য ফিরে এনেছেন এবং এই বড় কাজের ফলে ঢাকা শহর সত্যিকারের একটি তিলোত্তমা মহানগরী হয়ে উঠেছে। তারপর আপনারা জানেন পদ্মা, সর্বনাশা পদ্মা নদী। এই পদ্মার এপার ওপারে মানুষের জীবনে ফারাক ছিল অনেক। সেই পদ্মার ওই পারের সাথে এই পারের মানুষের দেশের সাথে কানেক্টিভিটির জন্য পদ্মা সেতু, ডক্টর ইউনূসের বেইমানির কারণে আমরা পদ্মা সেতুটির যে লোন পেয়েছিলাম সেটি চলে যায়। তারপর জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে এই পদ্মা সেতুর অর্থায়ন হয় এবং এই পদ্মা সেতু আলোর মুখ দেখে আজকে পদ্মার দুপারের মানুষ মেলবন্ধন হয়েছে। পদ্মা সেতু শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাস ঘাঁটলে আপনি দেখবেন এরকম বড় অর্থনৈতিক উন্নয়নের জন্য খুবই প্রয়োজনীয় সেতু খুব কমই হয়েছে। এটাকে আপনি পৃথিবীর টপ 10-এর মধ্যে ধরতে পারেন। তারপরে আসেন, আমরা চিটাগং পর্যন্ত আমাদের রেল সেতু ছিল, আমরা কোনোদিন ভাবতে পারিনি যে কক্সবাজার যাব আমরা রেলে। শত শত বছর চলে গেছে, ব্রিটিশরাও করেনি, এরশাদ করেনি, বঙ্গবন্ধুও পারেনি, জিয়াউর রহমান পারেনি, খালেদা জিয়াও পারেনি। কে পারলেন? জননেত্রী শেখ হাসিনা কক্সবাজারের সাথে সংযোগ দিলেন। কিসের সংযোগ? রেল লাইনের সংযোগ। পায়রা বিদ্যুৎ প্রকল্প করলেন, তারপরে রাশিয়ার মাধ্যমে আধুনিক এবং কন্টেম্পোরারি কন্টেস্টে নিজেদেরকে মানে জ্বালানি সক্ষমতা অর্জন করার জন্য রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করলেন। এইভাবে আমি যদি বলি এটা শেষ করা যাবে না। বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে, এবং আপনি দেখেন পৃথিবীতে দক্ষিণ পূর্ব এশিয়াতে আমরা 5ই আগস্ট পর্যন্ত সবচাইতে বেশি মাথাপিছু আয়ের দেশে ছিলাম আমরা। যে শ্রীলঙ্কা আমাদের 1 টাকা কিনতে এখন শ্রীলঙ্কার লাগে 5 টাকা। একটা সময় ছিল আমাদের 5 টাকা দিয়ে শ্রীলঙ্কার 1 রুপি কিনতে হতো। পাকিস্তান যারা আমাদের থেকে, যাদের থেকে আমরা পৃথক হয়ে এসেছি, সেই পাকিস্তান 2.5 টাকা দিলে আমরা পাকিস্তানের 1 রুপি পেতাম। আজকে পাকিস্তানের 3 রুপি দিলে বাংলাদেশের 1 টাকা পাওয়া যায়। তার মানে বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা, মাথাপিছু আয় বৃদ্ধি করা, দক্ষিণ পূর্ব এশিয়ায় অন্যদের উপরে নিয়ে যাওয়া, প্রসূতি মায়ের মৃত্যু কমানো, বাচ্চাদের মানে শিশু মৃত্যুর হার জিরোতে নিয়ে আসা, প্রত্যেকটা বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, গ্রামের সাথে শহর, গ্রামের সাথে ইউনিয়ন, ইউনিয়নের সাথে থানা, থানার সাথে জেলা এবং জেলার সাথে রাজধানীর যে কানেক্টিভিটি সেটা করা, প্রত্যেকটা গ্রামে স্কুল, প্রত্যেকটা উপজেলায় থানায় 2, 4, 5টা কলেজ এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, হসপিটাল। এইভাবে বাংলাদেশটাকে তৃতীয় বিশ্ব থেকে দ্বিতীয় বিশ্বে নিয়ে আসার ক্ষেত্রে যে কাজ হয়েছে সবই হয়েছে এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে। বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশের জন্ম দিয়েছে, এই বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছে, এই বাংলাদেশের মানুষকে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। এই বাংলাদেশ আজকে সেই আওয়ামী লীগকে ডক্টর ইউনূসের মতো এক কাপুরুষ এসে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, তার কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে। বাংলাদেশকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর বাংলাদেশ এখন একটা মারণ ভূমি, মানে চারণ ভূমি বলবো না, মরণ ভূমি। এটা মগের মুল্লুক আমরা বলতাম, এখন আর মগের মুল্লুক নেই, এটা এখন মবের মুল্লুক। প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে, নারীদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, বাংলাদেশের মানুষের কোনো জীবনের নিরাপত্তা নেই। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব জায়গায় মব সংস্কৃতি ছড়িয়ে পড়েছে। যে সভ্য জগৎ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, সেই জগৎটাকে পিছনের দিকে টেনে নিয়ে এসছে ডক্টর ইউনূসের নেতৃত্বে এবং বিএনপির প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় ৭১-এর ঘাতক দালাল রাজাকার আলবদর নিজামী মুজাহিদদের দল জামাতের মাধ্যমে, শিবিরের মাধ্যমে এই দেশটাকে আবার বধ্যভূমিতে পরিণত করা হচ্ছে। আওয়ামী লীগের শত শত নেতাকর্মীকে গত ৮ মাস ৯ মাসে হত্যা করা হয়েছে মবের মাধ্যমে। গতকালও আমি দেখলাম একজন মুক্তিযোদ্ধা নুরুল হুদা, নির্বাচন কমিশনার নুরুল হুদাকে জুতা মেরে পুলিশের হাতে তুলে দিয়েছে। রাষ্ট্র এখন দুষ্টের দমন করে না, শিষ্টের লালন করে না। এখন শিষ্টকে দমন করে আর দুষ্টকে লালন করে। রাষ্ট্রের চরিত্র নষ্ট হয়ে গেছে। ডক্টর ইউনূস তার নিজের স্বার্থের জন্য আওয়ামী লীগের মতো এই দলকে কোণঠাসা করার জন্য জামাত ইসলামী এবং বিএনপির সাথে ষড়যন্ত্র করেছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামী লীগের 75-76 বছরের যে পথ চলা, এই পথ চলায় আগামী 25 বছরে আমরা এই বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও বাংলাদেশের জন্য প্রধান দল করে তুলব। বেশি দিন সময় লাগবে না, দু একটা বছর আপনারা শুধু অপেক্ষা করুন এবং তৈরি হন। আমরা আবার আমাদের এই বাংলাদেশ, আমাদের স্বাধীন করা বাংলাদেশ, আমাদের এই সাংস্কৃতিক ধারাবাহিকতাকে সামনের দিকে নিয়ে যাব। যারা এই সুদীর্ঘ সময়ে আওয়ামী লীগের জন্য কাজ করেছেন, জীবন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, সম্ভ্রম দিয়েছেন এবং মেধা দিয়েছেন, তাদের সকলের প্রতি অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আপনাদের সকলের ভালোবাসায় আমরা ভুল বুঝাবুঝি ভুলে, আমাদের মধ্যে যে শত্রুতা, হীনমন্যতা, আমাদের মধ্যে যে উপদলীয় কোন্দল, সেগুলো ভুলে আমরা আবার স্বপ্নের সোনার বাংলাকে বিনির্মাণের জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করব। বাংলাদেশ আওয়ামী লীগের জন্মদিনে এই হোক ব্রত। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন।